এই জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম যে আমাদের বাংলার ঘরে ঘরে এখনও কিন্তু এই শিলনোড়া বা shil pata এখনও কিন্তু প্রচুর লোকে ইউজ করে বা ব্যবহার করে। কিন্তু এটা যখন সমান হয়ে যায়, এটা যখন দেখুন এটা পুরো লেভেল হয়ে গেছে, এটা যখন সমান হয়ে যায় তখন আর এই shil pata কাটানোর যে কারিগর বা লোক এখন আর পাওয়া যায় না বা আসেও না। তা আপনি নিজে ঘরে বসে নিজে ঘরে বসে সামান্য দশ থেকে পনেরো টাকা খরচা করে আপনারা কীভাবে shil pata কেটে নেবেন বা এটাকে খোদাই করে নেবেন বা ধারালো করে নেবেন আপনার কাজ অনুযায়ী। আসুন সুন্দর একটা ভিডিও সেটাই দেখাতে চলেছি। দেখুন এতেও কিন্তু কিছু নেই, পুরো লেভেল হয়ে গেছে, দেখুন পুরো সমান হয়ে গেছে। কিন্তু সেই সব লোক তো এখনও পাওয়া যায় না শিলনোড়া যারা কাটায়। তা আপনি নিজে ঘরে বসে কীভাবে একা একাই করে নিতে পারবেন। গ্রাম বাংলায় কিন্তু এখনও গ্রাইন্ডার মেশিন অ্যাভেলেবেল হয়নি বা প্রত্যেকটা মানুষের সাধ্যের বাইরে কিন্তু এটা কেনা, দুই তিন হাজার টাকা দাম। দেখুন এটাও ফিলিপসের, দু তিন হাজার টাকা দাম। এবং অত্যন্ত গ্রামে যারা গরিব যারা, তারা কিন্তু এইসব জিনিস কিনতে পারে না এবং তারা তখন ব্যবহার করে এই shil pata। এবং আপনারা জানেন যে শিলপাটায় যে মশলা পিসাই করলে যার যে টেস্ট, সেই টেস্ট কিন্তু আপনি এই গ্রাইন্ডার মেশিনে পাবেন না। তো অনেকেই আমরা কিন্তু এখনও এই গ্রাইন্ডার মেশিন ছাড়া এই শিলপাটায় মশলা রেডি করে খাই। দেখুন এই ধরনের দুটো শ্রেণী, এই যে দেখুন ছোট ছোট্ট দুটো শ্রেণী, এটা যে ঝালাই যে দোকানে ঝালাই করে সেই দোকান থেকে এভাবে কেটে নিয়ে আসবেন, হয়তো দশ থেকে পনেরো টাকা দাম নেবে টুকরো। ঝালাইয়ের দোকানে এগুলো হচ্ছে বেস্ট বা বাদ যা বাদ যাওয়া যে পিস সেইগুলোই আপনারা বলবেন এইভাবে কেটে নিতে, কেটে নিতে পারবে। দশ থেকে পনেরো টাকা নিয়ে আমার কাছ থেকে নিয়েছে, আপনাদের কাছ থেকে এরকম দশ থেকে পনেরো টাকা নেবে। আর এই ধরনের একটা ছোট্ট একটা হাতুড়ি নিয়ে নেবেন, হাতুড়ি তো সবার বাড়ি ঘরে ঘরেই থাকে। এইবার এইভাবে আস্তে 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 দেখুন, এইভাবে আস্তে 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 দেখুন ওখানে দাগ হয়ে যাচ্ছে, দেখুন এইভাবে আস্তে আস্তে আপনারা খোদাই করে নিতে পারবেন, সুন্দর হবে, একেবারে অ্যাকুরেট হয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যার কোনো কারণ নেই। এবং এটা করার পরে এটাও আপনি করে নিতে পারবেন। তা আসুন এবার দেখাচ্ছি কীভাবে করতে হবে। নিজে
Been so long, been so long. Why you keeping me waiting? Been so long, been so long. Why you keeping me waiting? Lose trust me, trust me.
তো সুন্দর খোদাই করা হয়েছে। তো এইভাবে আপনারা অনায়াসে মাত্র দশ থেকে পনেরো টাকা খরচা করে খোদাই করে নিতে পারবেন। এবার এটা একটু খোদাই করব, নাহলে এটাও ধার নেই, দেখুন পুরো প্লেন হয়ে গেছে। এটা আমরা খোদাই করব।
দেখুন এটা আমাদের এক পাশ হয়ে গেছে, সুন্দর ধার হয়ে গেছে। দেখুন সুন্দর ধার ধার লাগছে। এই পাশটাও করে দেবো। যেভাবে বনগাঁর বয়স ইউটিউব থেকে আমি দেখালাম এইভাবে করে নিতে পারবেন। অল্প কিছু খরচা, মাত্র পনেরো টাকা খরচায় যে দুটো জিনিস লাগবে সেটা দেখালাম, একটা শ্রেণী লাগবে, একটা হাতুড় লাগবে, বাস এতেই হয়ে যাবে, আপনি করে নিতে পারবেন। থাকবে না তখন আপনি এইভাবে করে নিতে পারবেন। তো আসুন এবার এটাও বাকিটা করে ফাইনাল করে দেখাচ্ছি। তো ব্যাস বন্ধুরা, এটাও দেখুন হয়ে গেছে, সুন্দর ধার হয়ে গেছে। এটা দেখুন সুন্দর ধার হয়ে গেছে। তা আজকে দেখালাম যে শিলপাটায় যদি আপনাদের ধার কমে যায় তো আপনারা মাত্র দশ থেকে পনেরো টাকা খরচা করে নিজে ঘরে বসে কীভাবে করে নিতে পারবেন। তা এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও বন্ধুরা। আবারও বলছি, বনগাঁর বয়স ইউটিউব চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি একটা লাইক করবেন, ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। Thank you সকলকে, thank you.